আপনি কি কখনো ভেবেছেন বাংলাদেশে এমন একটি পরিবহন কোম্পানি আছে যারা শুধু গন্তব্য নয়, বরং যাত্রাকেই করেছে আরামদায়ক, নিরাপদ এবং হয়ে গেছে আস্থার প্রতীক? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি বলছি এনা ট্রান্সপোর্টের কথা। 1984 সাল ঢাকার মিরপুর থেকে মতিঝিল পর্যন্ত মাত্র কিছু টাটা বাস দিয়ে শুরু হয়েছিল এনার বাস সার্ভিস। তখন কেউ কল্পনাও করতে পারেনি সিটি সার্ভিস থেকে দিয়ে শুরু করা ছোট্ট এই অপারেটর একদিন হয়ে উঠবে দেশের পরিবহন জগতের অন্যতম শক্তিশালী নাম। 1997 সালে শহরের গণ্ডি পেরিয়ে প্রথমবারের মতো লং রুটে যাত্রা শুরু করে এনা ট্রান্সপোর্ট। তাদের সেই লং রুট ছিল ঢাকা থেকে ময়মনসিংহ। এটাই ছিল বাংলাদেশের প্রথম এনার লং রুট সার্ভিস। 2005 থেকে 2009 সময়টা ছিল এনার জন্য কঠিন। 4 বছর ধরে বন্ধ ছিল তাদের সব ধরনের সার্ভিস। 2009 সালের পর নতুন এক উদ্যম নিয়ে ফিরে আসে এনা ট্রান্সপোর্ট। বহরে যুক্ত হয় হিনো একে 1J চেইসের 16টি নন এসি বাস। আফতাব অটোমোবাইলসের তৈরি এই বাসগুলো দিয়ে আবারও ঢাকা ময়মনসিংহ যাত্রা শুরু করে এনা ট্রান্সপোর্ট। আফতাবের তৈরি 16টি হিনো একে 1J বাস দিয়ে যাত্রা শুরুর পর এনা ট্রান্সপোর্টকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ময়মনসিংহ রুটে খুব অল্প সময়ে ভালো সার্ভিস, দক্ষ স্টাফ এবং সুন্দর বাস দিয়ে খুব সহজে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসে এই অপারেটর। 2012 সালে এনা তার সার্ভিস আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তারা চালু করে ঢাকা থেকে সিলেট রুট। ঢাকা থেকে সিলেট রুটে এনা ট্রান্সপোর্ট হিনো একে 1J non AC, Hino একে 1J AC এবং পাশাপাশি স্কেনিয়া এবং হুন্দাইয়ের মতো বিলাসবহুল এসি বাস দিয়ে সার্ভিস দেয়। ঢাকা সিলেট রুটটি বর্তমানে এনা ট্রান্সপোর্টের সবচেয়ে জনপ্রিয় ও ব্যবসা সফল রুট বলাই যায়। 2013 সালে এনার বহরে যুক্ত হয় সেরা মানের হিনো একে 1J চেইসের এয়ার কন্ডিশন বাস। প্রথমে এই বাসগুলো তারা ঢাকা সিলেট রুটে চালানো শুরু করে। 2014 সালে তারা চালু করে ঢাকা থেকে রংপুর রুট। উত্তরবঙ্গের মানুষের জন্য এটি ছিল একটি স্বস্তির খবর। উত্তরবঙ্গেও খুব সহজেই জনপ্রিয়তা অর্জন করে নেয় তারা। 2015 সালে তারা চালু করে চট্টগ্রাম ঢাকা রুট। বাণিজ্যিক রাজধানীর সঙ্গে যোগাযোগ হয় আরও নির্ভরযোগ্য। ঢাকা চট্টগ্রাম রুটে নিরাপদ যাত্রী সেবা এবং গতিশীল ড্রাইভার ও বাস দিয়ে খুব সহজেই জনপ্রিয়তা অর্জন করে এনা ট্রান্সপোর্ট। 2016 সালে পর্যটকদের জন্য স্বপ্নের গন্তব্য ঢাকা কক্সবাজার রুট চালু করে এনা ট্রান্সপোর্ট, যেটা অনেকদিন ধরে সাধারণ মানুষ দাবি করে আসছিল। এই 2016 সালেই তাদের বহরে যুক্ত হয় বিশ্ববিখ্যাত কোরিয়ান ব্র্যান্ড হুন্দাইয়ের বাস। এনা ট্রান্সপোর্টের বহরে চলমান হুন্দাই বাসগুলো কিন্তু দেশের সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের হুন্দাই বলাই যায়। বাসগুলোর বয়স বেশ অনেকটা হয়ে গেলেও বাসগুলোকে দেখে এখনও নতুনের মতো লাগে, মনে হয় এ যেন প্যাকেট হুন্দাই নেমে আসলো চট্টগ্রাম পোর্ট থেকে। 2016 সালে এনার সিস্টার কনসার্ন নিলয় নিশিতা পরিবহন যাত্রা শুরু করে ঢাকা থেকে ময়মনসিংহ এবং এর আশপাশ জেলা এবং এর আশেপাশের জেলাগুলোর বিভিন্ন উপজেলা থেকে। 2017 সালে এনা ট্রান্সপোর্ট চালু করে ঢাকা থেকে ফেনী রুট। 2018 সালে বহর আরও আধুনিক হয়, যোগ হয় 8 ইউনিট হুন্দাই এসি বাস এবং 15 ইউনিট হিনো একে 1J AC bus. 2029 সাল বহরে যুক্ত হয় প্রথম লাক্সানামেড স্কেনিয়া K360 হাইডেক্স বাস। যাত্রী সেবায় বিলাসিতা ও নিরাপত্তায় নতুন এক অধ্যায় শুরু করে এনা ট্রান্সপোর্ট।
শুধু তাই নয়, এগুলোই ছিল দেশের প্রথম লাক্সানা শেপের বাস, যেই বাসগুলোর কপি বাস এখন বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে গেছে। 2020 সালে এনা ট্রান্সপোর্ট চালু করে সিলেট থেকে কক্সবাজার রুট। তবে একই বছর তাদের বন্ধ হয়ে যায় ঢাকা থেকে ফেনী রুটের সার্ভিস। মূলত ঢাকা থেকে ফেনী রুটে স্টার লাইনের ব্যাপক জনপ্রিয়তা এবং স্টার লাইনের ট্রিপের কাছে এনা ট্রান্সপোর্ট টিকতে না পেরেই ফেনী রুটটি বন্ধ করে দেয় বলে শোনা যায়। তবে এর পেছনে রাজনৈতিক কোনো কারণও থাকতে পারে। ফেনী রুট বন্ধের পাশাপাশি তাদের ফেনী রুটে চলাচলকারী গাড়িগুলোর মধ্যে বেশিরভাগ গাড়ি তারা বিক্রি করে দেয় ফেনীর অপারেটর স্টার লাইনের কাছে। 2022 সালে দক্ষিণবঙ্গের মানুষদের জন্য সুখবর নিয়ে আসে এনা ট্রান্সপোর্ট। তারা চালু করে ঢাকা থেকে খুলনা রুট। 2023 সালে পদ্মা সেতু উদ্বোধনের পর এনা ট্রান্সপোর্ট ছড়িয়ে যেতে থাকে আরও বিস্তৃতভাবে। 2023 সালে তারা চালু করে ঢাকা থেকে বরিশাল রুট। এভাবেই এনা ট্রান্সপোর্ট তার সার্ভিস ছড়িয়ে দেয় দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এনা ট্রান্সপোর্টের এই দীর্ঘ পথ চলা প্রমাণ করে শুধু গন্তব্য নয়, আপনার প্রতিটি যাত্রা আস্থা আর নিরাপত্তার উপরেই তৈরি এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্টের এভাবে বিস্তারের পেছনের গল্পটা আসলে কি? আগেই বলেছি, 1984 সালে ঢাকার মিরপুর গুলিস্তান রুটে কিছু টাটা বাস দিয়ে সিটি সার্ভিস শুরু করে এনা ট্রান্সপোর্ট। এটি ছিল এনার একটি ছোট পদক্ষেপ, কিন্তু এর পেছনে ছিলেন খন্দকার এনায়েতুল্লাহ, যিনি পরিবহন জগতে দৃঢ় পদচিহ্ন রেখে গেছেন। 90-এর দশকে তার কর্মজীবন নতুন উচ্চতায় পৌঁছায়। তিনি দায়িত্ব নেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে। তখনকার সংগঠনের সভাপতি ছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র মির্জা আব্বাস। এনায়েতুল্লাহর নেতৃত্বে সংগঠনের প্রভাব বাড়তে থাকে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে এনা ট্রান্সপোর্টের ব্যবসাও। লোকাল সিটি সার্ভিসের গণ্ডি পেরিয়ে এনা ট্রান্সপোর্ট নাম লেখায় আন্তজেলা বাস সার্ভিসে। তবে 2015 সাল পর্যন্ত এনা ছিল মূলত ঢাকা ময়মনসিংহ রুট কেন্দ্রিক একটি প্রতিষ্ঠান। কিন্তু প্রকৃত অর্থে এনা ট্রান্সপোর্টের ভাগ্যবদলের গল্প শুরু হয় 2014 সালের দিকে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তখন চলছে হরতাল, অবরোধ আর সহিংস অস্থিতিশীল পরিস্থিতি। ঠিক এই সময় দেশের পরিবহন খাত যখন থমকে গিয়েছিল, তখন খন্দকার এনায়েতুল্লাহ নেন এক সাহসী সিদ্ধান্ত। তিনি ঝুঁকি নিয়ে বাস চালু রাখেন, পরিবহন স্বাভাবিক রাখতে কাজ করেন সামনে থেকে। এই অস্থির সময়ের দরুন তার নিজের প্রতিষ্ঠানও কম ক্ষতির মুখে পড়েনি। এনা ট্রান্সপোর্টেরও বেশ কয়েকটি বাস পুড়ে যায় আগুনে, তবুও থেমে যাননি তিনি। এই কঠিন সময়ে তার সাহসী ভূমিকা, দায়িত্ববোধ আর নেতৃত্ব ক্ষমতাসীন দলের একাধিক নেতার নজরে আসে। সেখান থেকে তৈরি হয় এক নতুন সম্পর্কের বাঁধন এবং তার পরিণতিতেই শুরু হয় এনার রোলার কোস্টার উত্থান। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। আজ এনা ট্রান্সপোর্ট শুধু একটি পরিবহন কোম্পানি নয়, বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক। এই সফলতার পেছনে লুকিয়ে আছে সময়ের চেয়ে এগিয়ে থাকা চিন্তা, দুঃসাহসিক সিদ্ধান্ত আর দুর্দান্ত নেতৃত্বের অনুপ্রেরণাদায়ক এক গল্প। এবার আসি এনা ট্রান্সপোর্টের পতনের গল্পে। এনা ট্রান্সপোর্ট আজ যে অবস্থায় পৌঁছেছে তা সত্যিই হতাশাজনক। এনা ট্রান্সপোর্ট বাংলাদেশের পরিবহন খাতের এক সময়ের সেরা নাম ছিল, তবে আজ আমরা দেখতে পাচ্ছি একের পর এক রুট বন্ধ হয়ে যাওয়ার কথা। 2015 সালে ঢাকা ময়মনসিংহ রুট কেন্দ্রিক এনা ট্রান্সপোর্ট পরিচিতি লাভ করলেও 5 আগস্টের সরকার পতনের পরেই শুরু হয় এই পতন। প্রথমেই বন্ধ হয়ে যায় তাদের mother route Dhaka Mymensingh service. এরপর একে একে বন্ধ হতে থাকে বিভিন্ন রুট, যেমন ঢাকা থেকে কুড়িগ্রাম, চট্টগ্রাম থেকে সিলেট, এখন আবার ঢাকা সিলেট রুটেও বন্ধের পায়তারা চলছে। অবস্থা এতটাই খারাপ যে এনা ট্রান্সপোর্টের মহাখালী কাউন্টার দখল করে নিয়েছে বিলাস পরিবহন। শুধু কাউন্টার দখল নয়, এনা ট্রান্সপোর্টের বাসগুলোতে একের পর এক ঢিল ছোড়া যে পরিস্থিতি একেবারে অপ্রত্যাশিত। ন্যাশনাল হাইওয়ে 2-তে বর্তমান এবং পূর্বেও সেরা সার্ভিস দিয়েছে এনা ট্রান্সপোর্ট, যা সিলেটবাসী খুব ভালো করেই জানেন। কিছুদিন ধরেই সিলেট রুটের অবস্থা এতই খারাপ যে এনা ট্রান্সপোর্টকে তাদের নাম মুছে চলতে হচ্ছে। অনেকের মনে একটা প্রশ্ন থাকতেই পারে, ভাই এনার নাম মুছে কি হবে, কারণ তারা তো এনার গাড়িগুলো ভালো করে চেনেই, তাহলে তো সিলেট রুটে আরও ব্যানার চলে, তাদের কেন ডিল মানে না? এর উত্তর হলো রাতের বেলা যাতে চিনতে না পারে। প্রথমেতেই এই ডিলগুলো চোরা হচ্ছে রাতের বেলায়। এখন রাতের বেলাতে এই ব্যানার না থাকলে বোঝা মুশকিল এটা কার বাস। আর এই সুযোগে এনা যদি নিরাপদে বের হয়ে যেতে পারে, অর্থাৎ সাধারণ যাত্রীরা এনা বাস ভালোভাবেই চিনে। যেহেতু রাতের বেলায় ঢিল ছোড়া হচ্ছে আর বাসের সামনে যদি কোনো নাম না থাকে তাহলে দূর থেকে দেখে দুষ্কৃতিকারীরা বুঝতে পারবে না এটা কোন বাস আসছে, ফলে বাসগুলো নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। মহাখালীতে দুটি কাউন্টারের পাশেই বিলাস পরিবহন হাজির। আর একটি ভিডিওতে তো দেখা গেল মহাখালী হেড অফিস কাউন্টারে বিলাসের বাস। এ ঘটনা সত্যিই অদ্ভুত ও হতাশজনক। এনা ট্রান্সপোর্টের এই পতন তাদের জন্য একটি বড় ধাক্কা। তবে এখন প্রশ্ন উঠছে, এনা ট্রান্সপোর্টকে ঘুরে দাঁড়াতে পারবে, অথবা বিলাস পরিবহনের মতো নতুন পরিবহন সংস্থা কি তাদের জায়গা পুরোপুরি দখল করবে? এখন এমন এক পরিস্থিতি, আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে পারি। তবে সর্বশেষে যেটি প্রশ্ন দাঁড়ায়, তারা কি এই পরিস্থিতি থেকে উঠে দাঁড়িয়ে পুনরায় শীর্ষে যেতে পারবে, নাকি এখানেই শেষ হয়ে যাবে এনা ট্রান্সপোর্টের অধ্যায়? সময় বলবে। কিন্তু যতই পতন হোক, সফলতা এবং অপ্রত্যাশিত ওঠানামা একে অপরের সাথে জড়িত এবং এনা ট্রান্সপোর্টের এই অবস্থা আমাদের শেখায় যে পরিবহন খাতে পরিবর্তন কখনোই থেমে থাকে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।